ফরিদপুরে বালিশ চাপা দিয়ে স্ত্রী হত্যা মামলার প্রধান আসামি সৌরভ কুমার দাস গোপালগঞ্জ থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের একটি বিশেষ অভিযানে গ্রেফতার করা হয়েছে। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার জহির মোল্লার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
র্যাব দশ ও র্যাব ছয়ের যৌথ অভিযানে শনিবার পঁচিশ অক্টোবর সকালে গোপালগঞ্জের কাশিয়ানী থানাধীন ভাটিয়াপাড়া মোড় এলাকা থেকে তাকে আটক করা হয়। র্যাব সূত্রে জানা যায়, র্যাব প্রতিষ্ঠার পর থেকে আইন শৃঙ্খলা রক্ষা, সন্ত্রাস দমন, মাদক ও হত্যা সহ বিভিন্ন অপরাধ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। এরই ধারাবাহিকতায় ফরিদপুর জেলার আলোচিত এই স্ত্রী হত্যা মামলার প্রধান আসামিকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করে সংস্থাটি আবারও সাধারণ মানুষের আস্থা অর্জন করেছে। মামলার তদন্ত সূত্রে জানা যায়, গত বিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ ভোর পাঁচটা ত্রিশ মিনিট থেকে ছয়টা ত্রিশ মিনিটের মধ্যে ফরিদপুর জেলার মধুখালী থানার পশ্চিম গাড়াখোলা এলাকায় ভাড়াটিয়া বাসায় স্ত্রী ঝর্ণা বন্যাকে বালিশ চাপা দিয়ে হত্যা করে পালিয়ে যায় স্বামী সৌরভ কুমার দাস। চার বছর আগে ফরিদপুরের কোতোয়ালি থানার বঙ্গেশ্বরদী এলাকার সৌরভ কুমার দাসের সঙ্গে ঝর্ণা বন্যার বিয়ে হয়। তাদের দুই বছর দশ মাস বয়সী এক পুত্র সন্তান রয়েছে। দাম্পত্য জীবনে দীর্ঘদিন ধরে কলহ চলছিল, তার জের ধরে এই হত্যাকাণ্ড সংগঠিত হয় বলে অভিযোগ পাওয়া গেছে। ঘটনার দিন সকালে ঝর্ণা বন্যার মা শেফালি রানী কাজে যান। পরে সকাল এগারোটার দিকে বাড়ি ফিরে এসে দেখেন মেয়েটি মেঝেতে চিত হয়ে পড়ে আছে, বুকের ওপর বালিশ চাপা। ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে তিনি বুঝতে পারেন মেয়েকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় নিহতের মা শেফালি রানী বাদী হয়ে মধুখালী থানায় মামলা দায়ের করেন। পরবর্তীতে মামলার তদন্ত কর্মকর্তা র্যাব দশের সহায়তা চান। গোপন তথ্য ও আধুনিক প্রযুক্তির সহায়তায় র্যাব দশের একটি আভিযানিক দল র্যাব ছয়ের সহযোগিতায় গোপালগঞ্জের কাশিয়ানী থানার বাটিয়াপাড়া মোড় এলাকায় অভিযান চালিয়ে আসামি সৌরভ কুমার দাসকে গ্রেফতার করে। র্যাব জানায়, গ্রেফতারকৃত আসামিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। এই অভিযানে র্যাবের তৎপরতা সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ও আস্থার পরিবেশ সৃষ্টি করেছে।
তাকে বালিশ দিয়ে চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। হত্যা করে তার ছেলেটাকে, ছেলে বাসায় ছিল, পুত্র সন্তান সিদ্ধার্থ নাম, তো তাকে নিয়ে সে তখন চলে যায়, ওই স্থান ত্যাগ করে সে পালিয়ে যায়। এর পরবর্তীতে মধুখালী থানায় ভিকটিমের ভিকটিমের মা মামলা করেন, একটি হত্যা মামলা দায়ের করেন। তো মামলায় পরবর্তীতে তদন্তকারী কর্মকর্তা একটি অধিযাচন পত্র র্যাব দশ বরাবর অধিনায়ক বরাবর দেয়। তারই প্রেক্ষিতে আমরা গোয়েন্দা এবং ছায়া তদন্ত শুরু করি।
এর পরবর্তীতে আজকে সকাল আজকে ভোরের ভোর আনুমানিক সাতটা পনেরো ঘটিকায় র্যাব দশের একটি আভিযানিক দল এবং র্যাব সিক্স এর র্যাব ছয়ের একটি আভিযানিক দল গোপালগঞ্জের ভাটিয়াপাড়া এলাকা থেকে আমরা আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই।